মডেলিং এসে মডেলিং। কি মডেলিং, কেমন লাগলো ঠান্ডা?
ঠান্ডাই নেই।
ঠান্ডা নাই? হ্যাঁ। সিঙ্গা আনছস?
কে কইলো?
এদিক ঘোর।
কে কইলো? আমি কিনে আনছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি আনছো।
না, কে কইলো?
এদিকে আসো, তুমি এদিকে আসো।
ওই যে বাবা কইছে, কইয়া দিল।
চেয়ারটা
কি খাইবা তুমি? কি খাইবা কও? কি খাইবা? সিঙ্গা।
গরম।
হ্যাঁ। আচ্ছা, কি হইছে জানো?
হ্যাঁ, কি হয়েছে?
দাঁড়াও, কইতাছি।
আচ্ছা, তুই মডেলিং করে গেলি, তুই সোয়েটার পরলি না কেন?
আর কেমনে দিমু?
ওদের হাতে গরম নেই?
না, আয় না।
আয়াত না।
সিঙ্গা সিঙ্গা। আর কি হইছে জানো?
শোন,
আনিশা আর আমি ঝালমুড়ি খামো। এখন ওই আমার 10 টাকা দিছে, 20 টাকা, 100 টাকার নোট দিছে।
কে?
আনিশা দিছে। পরে আমরা গেছি ঝালমুড়ি কিনতে। পরে আমি গেছি ঝালমুড়ি কিনতে, 20, 10 টাকা, 10 টাকা, 20 টাকা নিবো।
হুম।
এখন বেড়ায় যে পড়ালেখা জানে না, কিচ্ছু জানে না।
হুম।
পরে বেড়া কেমনে টাকা দিতে হইব, কেমনে কয় টাকা ফেরত দিতে হইব এটাও জানে না।
হুম।
পরে 80 টাকা পামু, বেড়া দিছে 200 কত জানি।
আরে শেষে
ফেরত দেয়নি।
দেশনি তোরা?
আমি দিমকে, ওর টাকা ওই দিব।
তুই ও শরীরে দিয়ে দিতে কবি।
মা, 200 না, 200 না, 150 টাকা।
তুই নিচে কি জন্য? তুই দিয়ে তুই কই দিবি না, দিয়ে নিয়ে যে।
আমি কি করব?
আবার কি কমু?
পরে দিছি, যা তোর টাকা তুই লিয়ে লাগা।
কয় টাকা ঝালমুড়ি লিছিল?
20 টাকা।
তো 20 টাকা ঝালমুড়ি লিছে, তুই বেটারে কবি না যে 80 টাকা দেন আঙ্কেল, এটা নিয়ে নেন। তুই কি জন্য নিয়ে ওরা ইয়ে করতে কইছস?
আমি নিছি নি।
তুই কইছস কি জন্য?
টাকা আমার।
বেটা গরিব মানুষ না?
আমার 100 টাকা দিছে, আমার 100 টাকা দিছে ঝালমুড়িটা ওই।
টাকা তোর না হোক, তুই 100 টাকাটা নিলি, ওটা তুই কইয়া দিতে যে আঙ্কেল এটা নিয়ে নেন।
আরে ঝালমুড়িটা ওই নিছে।
আচ্ছা, ওই নিছে, তুই টাকাটা নিল কি জন্য? এটা কোন হিসাব?
আমি জানি, আমার কাউকে।
হ্যাঁ? বেটা সারাদিন কষ্ট করে এই ঠান্ডার মধ্যে ঝালমুড়ি বেচে 10 টাকার 5 টাকার, আর এই টাকাটা তোরা নিয়ে এতে খাইতেছস।
আমি নিছি।
হ্যাঁ, তুইও তো পাপের ভাগি হয়ে গেলি। তুই বেটার হক টাকাটা কি জন্য নিয়ে এসোস?
কেমনটা লাগে দেখি, আমি নিছি।
তুই নাচনি, তুই ওর সাথে কবি না, দিয়ে তোর বান্ধবী কবি না, ওই টাকাটা ফেরত দিয়ে দে। হিসাব করে 80 টাকা পাস, 80 টাকা নিয়ে যা পাবি দিয়ে দে। বেটা না বোঝে না, হিসাব বোঝে না হয়তো, বা মাথা মুথা ঠিক নাই খুব।
না, বেড়ায় হিসাব বোঝে না এটা তাই না, কিন্তু বেড়ায় তাড়াহুড়া করবার তো আসিল।
হ্যাঁ, আহারে, কালকা দিয়ে দিতে কইস, কালকা কয়ে দিবি যে কালকা এই টাকা বেশি নিছিলি, ওই টাকাটা দিয়ে দে, দরকার নাই খুব। গরিব মানুষের টাকা খায় মানুষে?
আমি জানি।
হুম? বেটা কত কষ্ট করে মাথায় কোনি এই ঠান্ডার মধ্যে ঝালমুড়ি বিক্রি করে।
আরে মাথায় না, ওটা গাড়ি।
তা যেটাতে বেশ গাড়িতে বসুক আর মাথাত বেসুক, ওই কত কষ্ট করে, কষ্টের টাকা তোরা খাবি কি জন্যে?
প্যান প্যান করো না।
প্যান প্যান করে না, তুই এটা করলি না? তুই মডেলিং হয়ে গেছিলি কি জন্যে?
তুই কেমনে যাব?
তুই সোয়েটার পরস নি কি জন্যে? তুই বলে শীতে কাঁপতাছিলি স্কুলের ঘরে।
কে কইলো?
কে কইছে শুনছি না আমি।
ফালতু কথা কইতে।
আর তুই কাঁপছস না? এমনি এমনি করে কাঁপছস না? থুতা কাঁপাইছস না? চোখ দিয়ে পানি পড়ছে না তোর? মিশা কথা কইস না।
ফালতু কথা কয়।
তুই যে কাঁপছস এটা আমি তো শুনছি তোর কাহিনী।
আয়াত আমুর একটু দাও।
না, এখন লাগবে না, ওই খাইয়ে লোক, আর খাইতে মন চাইছে। খাও, তুমি খাও, তুমি খাও।
একটু আমাকে একটু দাও, আমাকে একটু।
এ
খাও, তুমি একটু খাও। হ্যাঁ খাও।
তুই একটা নিবি না এখন, ওই খাইয়ে লোক। কয়টা সিঙ্গারা কিনে দিছে?
চারটে।
ও কইছে চারটা কিনে দিও বাবা সিঙ্গারা। রিক্সায় উঠে দিছিল, তুই একলাই আইছস না আর কে আছে?
আমি একা।
কালকাতেই মডেলিং করে যায় না, এটার মধ্যে সোয়েটার পরে নিবে, তারপরে ওই যে ইয়াটা পিনবি, বুঝছস?
পরে আমি আজকে অনেক কিছু খাইছি।
যে ঠান্ডা, ঠান্ডা ছোট মানুষ বাইরে হতে পায় না, আর তুমি মডেল করে যাও, কি সুন্দর মডেল।
আমার কাছে এখনো 20 টাকা আছে।
ওই 20 টাকা আমাদের দিয়ে আমি দুটা চা খাম।
আমার ওটা 40 টাকা দিচ্ছে।
কে 40 টাকা দিছে?
কে জানি দিল, মনে নাই।
একটা থামক তুমি, কে দিছে তোদের 40 টাকা?
কে দিছে?
তো বাপ ছাড়া কে দিছে?
আব্বু দেয় নাই তো 40 টাকা, আব্বু 10 টাকা দিছে আজকে সকালে।
কে দিছে তে? কে দিছে তে?
জান্নাতে না কে জানি দিল 40 টাকা খাইতে।
যা,
ও না, জান্নাতে বেশি টাকা পাইনি, পাইসা আনিস।
ওই বেশি টাকা পাই এতে দিছে। ফাও কথা কইতাছ না?
তা আমার ব্যাগে আরো 20 টাকা, 10 টাকা, 10 টাকা ভাড়া দিলাম আর 10 টাকা ঘুগনি খাইলাম।
এত খাস কি জন্যে? কে বাসায় এসে ভাত খাইতে পারস না? এত খা খাওয়া করস কি জন্যে?
বাসায় ভাত নাই।
না ভাত নাই, ভাত নাই, ভাত ইয়া দিয়েছে, এক পাতিল ভাত টাইম দিতেছি, ভাত নাই, ভাত নাই না। আর কয়টা ক্লাস হয়েছে আজকে?
3টা হইছে আর খেলাধুলা হইছে। 4টার আগে তো গেট খোলে না।
যে ঠান্ডা বাতাস আজকে, আর তুই কি
আব্বু যদি যায় নিয়ে আহে একটার পরে তাইলে যাইতে দিব, সাইরা দিব না, গার্ডিয়ান ছাড়া যাইতে দিব না।
একটার পরে ছাড়ে দিব? তো তোর আব্বু গেলে তো তুই এসে পড়বি, তো তোর ক্লাস 4টা বাজে আসো না,
আমি 4টা বাজি
পড়া আছে না বাসায়, স্যারের কাছে পড়তে হবে না, এখন ক্লাস হবে না, তুই আসে পড়, কালকাতে আমি পাঠাই দেবো।
থাকুক গা। আমি যাবো না 4টা বাজে যদি যাই, 4টা বাজে যেতে দিব।
ওটি বসে থেকে তোমার লাভ নাই কোনো,
আমি খেলা দেখে এই গান ছাড়া মজা করে যাইতে।
তোমার খেলা দেখতে হবে না, এই ঠান্ডার মধ্যে খেলা দেখন লাগবে না।
মজা
আচ্ছা উঠে দে, আয় এখন খাস না, জামা জুমা আগে ড্রেস ড্রেস পাল্টাইলে তারপরে খা, দেখছো এখন ঠিক হবে তে। দাদা ড্রেস পাল্টাইলে, ড্রেস পাল্টাই তারপরে খাইলে। মডেলিং, বাবা রে বাবা, মডেল করতে করতে যাইতেছে শীতের মধ্যে, মানে শীতের মধ্যে মডেল করে।
হ্যাঁ।